দেখুন বন্ধুরা, ব্যাপারটা কিছুই না, ব্যাপারটা হচ্ছে আপনি শুধু বসে আছেন সকাল থেকে সোফার মধ্যে হেলান দিয়ে, আর আপনার স্ত্রী সকালবেলা আপনাকে বলল আজকে কিন্তু ইলেকট্রিক বিল জমা দেওয়ার লাস্ট ডেট, আর আপনি কিন্তু শুনলেন, কিন্তু শুনে আবার একটু ইগনোর করলেন। তারপর বললেন আর দিয়ে দেবো ভাই, এক মিনিটের ব্যাপার, এক মিনিটের ব্যাপার, এক মিনিটের মধ্যেই তো পে করা যায় অনলাইনে। তো এই ব্যাপারটা কিন্তু ওই এক মিনিটে থাকল না, তারপর দিনটা কেটে গেল। রাত্রেবেলা যখন সাড়ে এগারোটা বাজে শুতে যাচ্ছেন, তখন কিন্তু হঠাৎ করে মনে পড়ল যে বিলটা তো দেওয়া হয়নি। তাহলে এই হচ্ছে রেজাল্ট। তখন তাড়াতাড়ি করে দৌড়ে আপনি মোবাইলে পেমেন্ট করলেন অনলাইনে। এটা হচ্ছে অনলাইন পেমেন্টের যুগ, আর এটা হচ্ছে procrastination এর যুগ। Procrastination, আগে আমাদের বলা হতো যে কাল করে জো আজ কার, আজ করে জো অভি, লেকিন এখন আরে আজ করব কাল করব করে হয়েই উঠছে না। এটাই হচ্ছে procrastination. তো অ্যাভয়েড this procrastination, নাহলে কিন্তু অনেক কিছুই হাতছাড়া হয়ে যাবে।